3 মাসের মধ্যেই নাকি পরীক্ষা হবে, সবাই রেডি আছো? কিছু কথা অবশ্যই তোমাদের সাথে আজকে শেয়ার করব, ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। একটা সামান্য একটা আরটিআই এর নোটিশ দেখে গোটা ওয়েস্ট বেঙ্গল পুরো কেঁপে গেছে। তাহলে যদি পরীক্ষার ডেট আসে তাহলে ওয়েস্ট বেঙ্গল ছাত্রছাত্রীদের কি অবস্থা হবে সেটাই আমি ভাবছি। কিছু সত্যি কথা লুকিয়ে রয়েছে এর মধ্যে, কিছু কঠিন জিনিস লুকিয়ে রয়েছে এর মধ্যে, সেগুলো একটু ভালো করে বুঝে নাও আজকে। যদিও আমি এরকম টাইপের ভিডিও খুব কম করি, কারণ প্রত্যেক মাসে মাসে একবার করে পরীক্ষার ডেট বেরোয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইউটিউব জগতে। তার জন্য ভাই অনেকে গাল গুঁতো খায়, আর আমি তো গাল গুঁতো খেতে একদমই নারাজ, তোমরা অবশ্যই জানো। কিন্তু এই মুহূর্তেই একটা ভিডিও করা অবশ্যই দরকার এবং তার জন্যই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত কিছু আমি বুঝিয়ে দেবো, কিছু জিনিস আমি শেয়ার করব, কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো অবশ্যই তোমাদের জানা উচিত, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যেটা রয়েছে থাম্বনেলে লেখা যেটা রয়েছে সেটা হচ্ছে পরীক্ষায় কি সত্যি 3 মাসই হবে? এর পেছনে লজিক কি? যদি 3 মাসেই হয় এর পেছনে লজিক কি? কারণ অফিসিয়ালি ভাবে এখনো কোনো ডেট আসেনি, তাই না? কিন্তু কিছু অফিসিয়ালি ডেট এসছে, মানে অফিসিয়ালি কিছু ইনফরমেশন এসছে, সেগুলো অবশ্যই জানা উচিত। তারপরে আমার অভিজ্ঞতার ভিত্তিতে কিছু কথা তোমাদের আমি বলতে চাই, ঠিক আছে? তো সেই হিসাবে দেখো, প্রথমত এই নোটিশটা একটা পেপার কাটিং, এটা 2 দিন আগে বেরিয়েছে যত সম্ভব। তো এইগুলো আমার কাছে কোনো কিছুই নয়, এগুলোর কোনো ভ্যালু নেই আমার কাছে এবং তোমাদের কাছেও ভ্যালু না থাকা দরকার। কারণ কি, এরকম কোর্ট পরামর্শ রাজ্য সরকার অনেক আগেও দিয়েছিল, পরামর্শ তো সবাই দেয়, আমাকেও তো পরামর্শ কত মানুষ কত কিছু দেয়, আমি কি শুনি না? তো অবশ্যই তোমরাও জানো যে ওয়েস্ট বেঙ্গলে পুলিশের কতটা, মানে পুলিশের ভ্যাকান্সির কতটা ঘাটতি রয়েছে, এটা অনেক দিন থেকে আমরা জানি। তো সেই হিসাবে কোর্ট পরামর্শ দিয়েছে, এবার রাজ্য সরকার পরামর্শ নেবে কি না নেবে সেটা রাজ্য সরকারের ব্যাপার। অর্ডার দেয়নি, পরামর্শ দিয়েছে, পরামর্শ একটা আর অর্ডার একটা আলাদা ব্যাপার। পরামর্শ দিয়েছে, ভালো করে বুঝবে। তো এখানে ভাই আমার পার্সোনালি এর কোনো ভ্যালু নেই, প্রথমত এটা ভালো করে বুঝে নাও, এবং আশা করছি আমার সাথে তোমরা মতামত মানে একমত হবে, ঠিক আছে? অবশ্যই আমরা জানি যে রাজ্য সরকারের পুলিশের ভ্যাকান্সি অনেক ফাঁকা আছে, অনেক, এক বছর ধরে আমরা শুনতে পাচ্ছি। সেই হিসাবে দেখেছে যে এখানে মারামারি হচ্ছে, ওইখানে মারামারি হচ্ছে, তো রাজ্য সরকারের কোর্ট বলেছে হ্যাঁ পুলিশের ভ্যাকান্সি দরকার আছে, পরামর্শ দিয়েছে যারা করুন, তাহলে এগুলো সলভ হয়ে যাবে পুলিশের যদি বেশি থাকে, তাই না? চলো, তো সেই হিসাবে এটা বাদ গেল। এবারে কথা হচ্ছে স্টুডেন্ট তৈরি, মানে স্টুডেন্টদের তরফ থেকে একটা আরটিআই ফাইল করা হয়েছিল, সেখানে 3খানা কোশ্চেন তোমরা জানো করা হয়েছিল, এটা নিয়ে অনেক ভিডিও হয়ে গেছে। তবু আমি বলবো প্রথম যে প্রশ্ন ছিল যে টোটাল নাম্বার অফ অ্যাপ্লিকেশন, যে আমাদের 2024-এ যে কনস্টেবলের পরীক্ষা হবে সেখানে টোটাল নাম্বার অ্যাপ্লিকেশন কত পেরেছে এটা সেই, এবং 2 নম্বরে ছিল যে অ্যাপ্লিকেশন তো পড়েছে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কতটা কি পড়েছে সেটা, এবং 3 নাম্বার যেটা সবার ভীষণ আগ্রহে বসে আছো এক্সাম শিডিউল, এটা এই তিনখানা প্রশ্ন করা হয়েছিল এবং তার রেসপেক্টে প্রশ্ন উত্তর এসছে। তো আমি আবারও বলে দিই, এটা ভুলও দিয়ে দিয়েছে, কারণ 2025 হবে, ওকে 2025 হবে ভাই, একটা আরটিআই করেছে, ডেটও ভুল দিয়ে দিয়েছে। যাই হোক, এটা তো প্রথম যেটা রয়েছে, প্রথম উত্তর যেটা দিয়ে দিয়েছে যে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট যারা ফর্ম ফিল আপ করেছে, ভালো করে বুঝবে, কিছু জিনিস তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব এবং ভালো করে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। 10,03,363টা অ্যাপ্লিকেশন মানে ফর্ম ফিল আপ হয়েছে, 10,03,063, যেটা নিজে একটা হিউজ নাম্বার। কার এগেনস্টে জানো, কতগুলো ভ্যাকেন্সির এগেনস্টে সেটাও বলছি, ভালো করে বুঝবে এবং অনেক সত্যি কথা তোমাদের যে বলবো আমি, ওকে। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন পড়েছে। 2 নম্বর উত্তর তারা দিয়েছে যে সেরকম ভাবে কোনো রকম ইনফরমেশন এখন দেওয়া যাবে না বা নেই আমাদের কাছে, যে ক্যাটাগরি অনুযায়ী কতটা কি হয়েছে না হয়েছে। আর 3 নম্বরে রয়েছে যেটা, যে আমরা এখনো ভাই no such schedule has been fixed by this board, বোর্ডের দ্বারা এখনো সেরকম ভাবে এক্সাম ডেট ফিক্সড করা হয়নি। তাহলে আরটিআই এর উপর ভিত্তি করে যে পরীক্ষা 3 মাসেই হবে, এটা কেমন করে আমরা বলতে পারছি? এটা তো ভাই প্রত্যেক বছর সবাই এক মাস করে বলে, এক মাসে এক মাসে সবাই বলে যে পরীক্ষা এটা ওই দিন হবে ওই দিন হবে। কিছু জিনিস আছে যেগুলো তোমাকে একটু বিশ্বাস করতেই হবে, কারণ বিশ্বাস ছাড়া উপায় নেই। তাহলে আশা করছি আরটিআই যে নোটিশটা বেরিয়েছে সেটা আমি তোমাদের বোঝাতে পেরেছি। এবারে কথা হচ্ছে ভালো করে বুঝে এবং সত্যি কথা বোঝার চেষ্টা করবে। অনেকের হয়তো খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, অনেকের ডিপ্রেশন আরো চলে যাবে। ডিপ্রেশন তো গোটা ওয়েস্ট বেঙ্গল চলে গেছে, কারণ ওয়েস্ট বেঙ্গলে জন্ম নেওয়া আমাদের পাপ হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করা আমাদের পাপ হয়েছে। কারণ আগেই শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছিল, এবার পুরো শিক্ষকদের হাত পা মাথা পুরো ভেঙে গেছে, ফাটিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। বিভিন্ন দপ্তরে, সব দপ্তরে শূন্য পদ শূন্য পদ রয়েছে, সেটা পিআরবি বলো, সেটা PSC বলো, সব দপ্তরে রয়েছে, বাট নো রিক্রুটমেন্ট, এটা সবাই জানে, ঠিক আছে। তো সেই হিসাবে আমি যদি এটা এই ভিডিওটা করছি পুলিশের ভ্যাকেন্সি হিসাবে, আমরা 2024-এ যেই 10,03,063 খানা, যে 363 খানা যে আমাদের ফর্ম ফিল আপ হয়েছে কার এগেনস্টে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে অনেকে অনেক ভুলেও গেছো, অনেকেও ফর্ম ফিল আপ করে ভুলেও গেছো যে কতগুলো আমার ভ্যাকেন্সি ছিল। ভ্যাকেন্সি কম ছিল না, 11,749টা ভ্যাকেন্সি ছিল। দেখো আমি তোমাদের ডেট কবে হবে, পরীক্ষা কবে হতে পারে, কবে হবে যদি বলি তাহলে ভাই বিশাল ব্যাপার হয়ে যাবে, কবে হতে পারে সেটা আমি বলছি, ঠিক আছে। কিন্তু এটা একটু ভালো করে বুঝে নাও, পড়াশোনা শুরু কেন করবে সেটা বলে দিচ্ছি আমি। 11,749টা আমার ভ্যাকেন্সি ছিল, আমার না ভাই, মানে পুলিশের বোর্ডের পুলিশের ভ্যাকেন্সি। তো এটা দেখলে একটু ঘাবড়ে যাবে। আমি ভাই অনেক আগে দেখেছিলাম, জাস্ট আজকেও আমি দেখলাম যে যেখানে আনরিজার্ভদের ভ্যাকেন্সি ছিল মেলদের ক্ষেত্রে 840টা এবং ফিমেলদের ক্ষেত্রে 360টা, মোট হচ্ছে 1200 ফ্রেশ ক্যান্ডিডেট। ভালো করে বুঝবে, গায়ে আগুন ধরে যাবে, দেখে নিও। তো 1200খানা এখানে আনরিজার্ভদের মধ্যে মাত্র 1200খানা। এবারে এইগুলো বাদ দাও, এগুলো বিভিন্ন রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ে। এখানে শিডিউল কাস্ট যেটা রয়েছে, শিডিউল কাস্ট মোট হচ্ছে 960টা।
ঠিক আছে? এটা আর একটা রয়েছে শিডিউল কাস্ট যেটা রয়েছে, এই শিডিউল কাস্ট হচ্ছে মোট হচ্ছে 360টা। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে ওবিসি, তাই তো? সেই ওবিসি হচ্ছে দাঁড়াও এটা নয়, 360 তো ভাই সিভিকদের, ওরে বাবা বিশাল ব্যাপার। শিডিউল কাস্ট এটা সিভিক ভাগ করা, আবার এই যে শিডিউল ট্রাইব হচ্ছে এটা, শিডিউল ট্রাইব হচ্ছে 240 খানা মাত্র, ঠিক আছে? এইগুলো তোমার দেখতে হবে না। আর ওবিসি এ যেটা রয়েছে এটা ওবিসি এ, ওবিসি এ 360টা রয়েছে ওবিসি এর ক্ষেত্রে। আর ওবিসির বির ক্ষেত্রে যেটা রয়েছে ওবিসি এ এটা রয়েছে, আর ওবিসির বির ক্ষেত্রে এটা রয়েছে। তো সেই হিসাবে আমি দেখতে পাচ্ছি 360টার মতন, তাই তো? যদি আমার দাগাতে ভুল না হয় ওবিসি 360টা আর ওবিসি বি হচ্ছে 360টা। এবার একটু অঙ্ক তোমরা তো ভালোই জানো এখন, এবার হিসাব করে লাগিয়ে নিও যে কতগুলো মাত্র ভ্যাকেন্সি রয়েছে, কতগুলো 1200 রয়েছে, 960 রয়েছে ভাই, 2160 হবে, 2200, 2400, 2760, তোমার 3060, 3060 মানে তোমার আর রয়েছে 60, তাই তো? তো 3120-র মতন, 3120 যদি আমি ঠিকঠাক করি তো 3120-র মতনই ভ্যাকেন্সি রয়েছে এখানে, একটু তোমরা দেখে নিও। ওকে, আমি এটা হচ্ছে পুরো ফ্রেশ ক্যান্ডিডেটের মধ্যে রয়েছে, এটা ভালো করে একটু বুঝে নাও যে ফ্রেশ ক্যান্ডিডেটের মধ্যে রয়েছে। তো সেই হিসাবে একবার ভাবো ভালো করে যে তুমি এখানে মোট 11,749টা ভ্যাকেন্সি ছিল, সেখানে তুমি 3000 ভ্যাকেন্সিতে তুমি 3000 মাত্র ফ্রেশ ক্যান্ডিডেট নেবে। তাহলে আমি যদি হিসেব করি কতটা কম্পিটিশন, আমি তো ভাই অবাক হয়ে যাচ্ছি এখানেই যে কম্পিটিশন কতটা হাই হয়ে গেছে। সেখানে যদি মানে আমি 4000 জনের যদি স্টুডেন্ট ধরি, আমি যদি 4000 জন ফ্রেশ ক্যান্ডিডেট ধরি, যদি 8 লক্ষ পরীক্ষা বসে, তাও দেখে নাও যে 200 জন পার স্টুডেন্ট কিন্তু সিলেকশন আসবে, 200 জন একজন, 200:1 রেশিও চলে আসে। তো এটা নিজে নিজে অনেক বিশাল ব্যাপার। এবারে পরীক্ষার ডেট নিয়ে আবার অবশ্যই আতঙ্কিত, সত্যি বলছি আতঙ্কিত যে পরীক্ষা ভাই একটা নাও, আমরা রেডি আছি, পরীক্ষা নাও, কিন্তু এরকম ভাবে কি রেডি আছো ভাই? আমাকে খারাপ ভেবো না, এরকম ভাবে কি রেডি আছো? পরীক্ষা অবশ্যই হবে এবং মানে কত দিনের মধ্যে হতে পারে সেটা আমি বলছি, কিন্তু এরকম ভাবে সিলেকশন পাওয়ার জন্য কি রেডি আছো? অবশ্যই একটা নয়, আরো 2-3খানা পরীক্ষা আছে পুলিশের, আমরা জানি, কিন্তু এর জন্য কি রেডি আছো? একবার নিজেকে প্রশ্ন করো, ঠিক আছে? ভিডিও অবশ্যই বেশি বড় করব না, ভিডিও অবশ্যই বেশি বড় করব না, কারণ আছে। দেখো কথা হচ্ছে কি, পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, সামনে যেহেতু ভোট রয়েছে, রাজ্য সরকার চাইবে যে প্রত্যেক সেন্টারে যেন রাজ্য সরকারের police অবশ্যই থাকে। তো সেই হিসাবে police তো ভাই নিয়োগ করতেই হবে এবং এই বছরই করতে হবে। ওবিসি কেস নিয়ে অবশ্যই বসে রয়েছে, কিন্তু সত্যি কথা বলতে police রিক্রুটমেন্ট বোর্ড চেষ্টা করবে পরীক্ষার আগেই, মানে পুজোর আগেই তোমাদের পরীক্ষা নেওয়া এবং ভোটের আগেই সম্পূর্ণ রিক্রুটমেন্টটা কমপ্লিট করিয়ে দেওয়ার। এটা আমার ব্যক্তিগত মতামত, কারোর সাথে ভাই নাও মিল থাকতে পারে, কিন্তু অবশ্যই এটা আমার ব্যক্তিগত মতামত। এবং ভোটের আগে প্রসেসটা পুরোই কমপ্লিট হবে এবং পরীক্ষা যদি সেটা করতে হয় তাহলে পরীক্ষা 3 মাসের মধ্যেই হবে।
সে ওবিসি কোয়েস সলভ করে হোক বা না করে হোক, পরীক্ষা 3 মাসের মধ্যেই হবে। আর আমি ভাই যদি আমাকে মানো, যদি একটু বিশ্বাস হয় তাহলে পড়াশোনা শুরু করে দাও, আর পিছিয়ে থেকো না, কারণ না হলে আর সময় পাবে না, ঠিক আছে? না হলে আর সময় পাবে না। কারণ যদি আর একটা কথা, যদি তুমি ভাই তোমার সেরকম যোগ্য থাকে, তুমি এর সাথে সাথে তুমি রেলের তৈরি অবশ্যই হও, কিন্তু অনেক স্টুডেন্ট আমরা জানি এবং এটা আমিও জানি যে স্বপ্ন পরিবর্তন করা একটা কঠিন ব্যাপার। যেটা এতদিন স্বপ্ন দেখেছিলাম খাকি উর্দি গায়ে পড়ার, সেখান থেকে যদি আমি রেলের পরীক্ষা দিয়ে অনেকে মানতে পারে না, কিন্তু আমাদের পরিস্থিতি সেটা বাধ্য করে। স্বপ্ন চেঞ্জ করা, অনেকেই আমরা বলি স্বপ্ন পরিবর্তন করো, খাকি উর্দি স্বপ্ন দেখতে কি হয়েছে, তুমি রেলের পরীক্ষা দাও। কিন্তু যে ছেলেটা শুধু ভালোবাসে খাকি উর্দিকে, তার পক্ষে এটা অনেকটাই অসম্ভব হয়ে যায়, অনেকটাই। তারাই করে যারা বাধ্য হয়ে করে, কোনো মানে সিচুয়েশন নেই, কোনো কিছু নেই, তো আমরা সেটাই যদি একটা চাকরি পাই তাহলে অবশ্যই আমরা চলতে পারবো, সেটাই হচ্ছে টার্গেট তাদের। কিন্তু স্বপ্ন পরিবর্তন করা ভীষণই কঠিন জিনিস। তো আমি বলছি আবারও, পরীক্ষা অবশ্যই 3 মাসের মধ্যেই হবে, হওয়ার চান্স রয়েছে। পড়াশোনা শুরু করো, ডিপ্রেশনে যে লাভ নেই ভাই, নিজেকে মোটিভেট করো এবং পড়াশোনা করা শুরু করো, ঠিক আছে? চলো ভিডিওটা এই পর্যন্ত রইলো। তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।